তো প্রিয় বন্ধুরা, আমাদের এখন গাড়ি সাজানো হচ্ছে। তা আমাদের যে লেবার বলবো না, কোম্পানির যে,
অম্বুজা সেবা নায়ার।
যাও যাও গাড়িতে তোলো। এদিক দিয়ে আলোটা ঠিকঠাক পড়ছে। তো আজকে চলে যাবো, বেশি দূরে না থাকবো ভ্লগের সাথে আজকে। কাট হাতা, কাট কাট।
চলো চলো চলো।
কাট কাট, তোরা কাট। সকালবেলা না এসে আসলে 9টার সময়। আমাদের হাদা আমাদের ঘুগনি খাওয়াচ্ছে, খাওয়াচ্ছে 5 টাকা বাটি।
না না, খাচ্ছে না। ও তো 5 টাকা বাটি দেখ।
দেখ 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 কি বলছে।
চলো দেখে আসি ঘুগনি খাচ্ছে।
দেখো আমাদের হাদা কাজে এসে ঘুগনি খাওয়াচ্ছে ভাটায়।
বাটি ঘুগনি, 2 টাকা বাটি ঘুগনি আছে নাকি জিজ্ঞেস করছি।
কি বলছিস? 2 টাকা বাটি।
কত জায়গায় কাজ করবি, কত দিকে
নাকে ঠেকিয়ে দাও না,
কত জায়গায় কাজ করবে, এই দোকান ওই দোকান করে যাইতেছে।
চামচটা না। কে বলেছে? 5 বছর ধরে আমাদের কাছে আছে।
5 টাকা করে দাও।
হ্যাঁ হ্যাঁ বিয়ে করো।
কোনটা 10 টাকা?
দেশি বাটে দাঁড়া,
ঘুগনি খাওয়াচ্ছে হাদা আমাদের।
রুটি নেই, রুটি রুটি
হাদা হাদা
বাড়ি থেকে এক গামলা করে ভাত খেতে রুটি খাবে।
হাদা আমাদের ঘুগনি খাওয়াচ্ছে।
5 টাকা বলেছি আমি, 10 টাকা বলিনি তো।
খুচরা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে,
হ্যাঁ
ঠিক আছে।
চেকো দাও, তুমি ওরকম ভয় পাচ্ছ কেন?
তুমি দাও।
না
আর না পেলেও বাড়ি গিয়ে নিয়ে নেবা, কিন্তু সব আছে।
আরে ফোন পে করে দেবে, তুমি ভয় পাচ্ছ না।
এ দাঁতটা ঘুগনি খাওয়ার আগেই হলুদ হয়ে গেছে তো।
খেয়ে নি ঘুগনিটা, তাই বা।
ঘুগনি কালো হয়ে গিয়েছে না? খাইতে খেতে।
তো আমরা ভাটার ভেতরে আছি, ভাটার ভেতরে পজিশন এই যে দূর দূর।
হ্যাঁ আরে মায়া ওর পজিশন নেই কোনো বাড়া।
আমরা
আর ঘুগনির পজিশনটা দেখ।
আমরা আলিবাবার গুহায় ঢুকে পড়েছি।
এটা হাদার মূল্যবান টাকা দিয়ে আমরা।
ও হাদার রক্ত খাচ্ছে না, মানে মানে
খুব সুন্দর লাগছে।
ভেতরে মাল আছে,
শুভ সকাল বন্ধুরা। তো আজকে সকালে কাজে এসে ভাটায় ফ্রেশ রুটি ঘুগনি খেয়ে নিলাম।
এখানে মাল আছে, সাপের খোলো।
হ্যাঁ ভিডিওটা ঠিক করে হয়নি, আমি অফ করে রেখে দিয়েছিলাম, 40 সেকেন্ড হয়েছে।
রুটিটা খেয়ে নিয়েছি, ঘুগনিটা খাচ্ছি।
বন্ধুরা শুধু ঘুগনি সকালে পকেটে ভুল করে 20 টাকা চলে এসেছিল।
আরে মিথ্যে কথা বলিস না, আমরা সকালবেলা এসে কাজে
হ্যাঁ, আর আমরা সকালে এক থালা করে বাড়ি থেকে সব ভাত খেয়ে
লাগার আজকে রুটি ঘুগনি খেয়ে নিলাম।
রুটি কোথায় গেল? আমাকে তো রুটি দিল না হাদা, শুধু ঘুগনি দিল।
মিথ্যে কথা বলে দেন।
বলছিস 5 দিন ছুটি নিবি? হ্যাঁ 5 দিন, 5 দিন সম্ভব?
5 দিন বোকাচোদা, কাচ্চোদা 5 দিন, 5 দিন বাল ছিড়বা তুমি ওখানে
হ্যাঁ কোম্পানির একটা দায়িত্ব নেই?
আর
5 দিন মারাচ্ছ।
কোম্পানির দায়িত্বটা কি আছে?
একদিন
একদিন কিসের? কালকে কি করে মারাতে ছুটি নিবি তুই?
কালকে কিসের?
অনেক
বিকালে মারা ঠাকুর বোকাচোদা, সকালে ভাত ডালবি,
হবে না।
এ করিস নি নাকি আগে?
ঠাকুর আনতে মারা বিকালে যাবি,
এখন ওর ঘাড়ে দায়িত্ব বেশি চেপে গিয়েছে মনে হচ্ছে।
না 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 না, অত ছুটি দেওয়া যাবে না, বিল পাস হবে না, বিল পাস হবে না।
মধ্যে মারা কাজ হয়ে যাবে।
যে বিল অ্যাপ্লাই করেছে সে বিল পাস হবে না অত ছুটি নিলে। 5 দিন প্রতিদিন 200 টাকা করে দিয়ে তারপর বাড়ি চলে যাবি। কিরম হলো? রাজুরটা এতখানি এগিয়ে গিয়েছে, তোরটা এতখানি কম কেন?
ঠিক আছে নাম্বার কি বালটা ঠিক করে দেয়
সত্যি হাঁদা, তুই যা বলিস না।
ঠিক আছে তো। আমার কাকাকে বলছি নাম্বার কি বালটা ছেটারা দেখো,
ওরটা দেখ, এক মানুষ ডুবে গিয়েছে, তোর এখনো কোমর ডুবলো না। তোদেরকে কাজে লাগে,
ওই ইট পাটকেল অব্দি না শাবল চালিয়ে দিয়েছে।
তোদেরকে কাজে লাগে একটা কাজে গেলেও পেছু টান থেকে যায়। কাট, যাও যাও করে কাট।
ওই দেখো।
লেট করলে হবে না, ভিজে পাবে যেতে হবে এখন অনেকক্ষণ।
শোন, আমি আর বাবা বনপুকুরের 15খানা পাট 9টার মধ্যে বসিয়ে দিয়ে চলে এসেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন আমি কতটুকু ছিলাম, ওই পাগলুর মতন এইটুকু ছোট পাড়া।
ও তাই, কেন হাঁটতেই পারতো না।
বাবার সঙ্গে ট্রলি ঠেলে গিয়েছি। নে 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 ধর।
মাল আনতে গেলাম।
এই দেখো আমাদের গা।
যা যা, একটা বাঁশ সিঁড়ি কাটিস নি রে, এত বড় গর্তটায়।
কাকা আমার দোষ দেবো না,
আমার দোষ।
এই বলো সেই কথা একটা করে
না তুই যে উঠেছিস, তুই তো আমার হাত ধরে উঠে, তুই দুটো সিঁড়ি কেটে উঠতে পারলি না।
লঙ্ঘ তো কেউ ওরকম করে না, বুঝলি?
এরকম কেউ করে? কবে বুঝবি, কবে শুনবি কথা? হ্যাঁ, বয়স তো হয়ে গেল অনেক।
যা বিদায় হ, বিদায় হ, সত্য।
বলিস।
পাটের কটা খুলে যাবে।
একটু দাঁড়াতে হবে।
কেন
নে নে, আমাদের ভিউয়াররা দেখতে চাই যে কুয়োটা তোরা কতক্ষণের মধ্যে কমপ্লিট করতে পারিস।
এদিকে
10 মিনিট।
তো আজকে বেশি টাইম লাগছে না আমাদের এখানে। এখানে আমাদের হাঁদা জিসিবি আজকে ফাঁকি মারছে।
আর আমার বাবা জেসিবি ঘাসছে।
জল তো বেরোবে।
না না না, লোড করো লোড করো। এটা একটু গুটকা দিয়ে তুলে দেবা।
কে তুমি? ও তুমি কাকা, আমার ভুল হয়ে গিয়েছে।
তুমি আমায় ক্ষমা করো। এই তো ইয়ে চিপের ব্যবস্থা করতে হবে।
এটা ব্যবস্থা আমি নিয়ে এসেছি, তো মাটি ফেলুক না দুটো।
দুটো পারতাম, দুটো পারতাম।
ওইটা ওইটা দিতে একটু।
ওটা ওই পায়ের মুখটা নাকি? পায়ের মুখটাই তো। হ্যাঁ,
আমার কাকা হয়, কিছু বলবো না।
তিনটে পার ভালো করে মেরে দেয়। তা আজকের কাজ এখানে সম্পূর্ণ হয়ে যাবে। আবার দেখা হবে নতুন জায়গায়। চলো। হ্যাঁ,
চলো চলো চলো, তুমি কোথায় আবার?
পুরুলিয়ায়। আমাদেরকে এই ঘরে কি বলে জানো? গোছ করে যাকে, গোছ করে তাকে কি বলে?
হ্যাঁ, কাজের মাসে।
কাজের মাসি। গাড়ি গোছ হয়ে গিয়েছে। না না, অপমান না, এটা কি বলতো, অপমান না। চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, 5টা বেজে গিয়েছে।
আমাদের কাজ এখন শেষ হয়ে গেছে, আমরা বাড়ি যাচ্ছি। দেখো আমার কাকা আর ওই যে ড্রাইভার কাকা। এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। চলো দেখা যাক কত যাওয়া যায়।
এই ইটগুলো সব জল পাইছে।
একদম কম কম, একদম সস্তায় বাড়ি যাচ্ছি। তারপরে বাড়ি চলে যাই, আবার দেখা হবে সামনের ভিডিও। চলো।